অবতীর্ণ হল নবী শুভ গৃহ আমেনার, অবতীর্ণ হল নবী শুভ গৃহ আমেনার। নূর নবীর নিগুর তত্ত্ব পূজা ভার পূজা ভার, নূর নবীর নিগুর তত্ত্ব পূজা ভার।
অবতীর্ণ হল নবী শুভগৃহে আমেনা, অবতীর্ণ হল নবী শুভগৃহে আমেনা, নূর নবীর নিগুর তত্ত্ব পূজাভার পূজাভার, নূর নবীর নিগুর তত্ত্ব পূজাভার।
মনরে হেরা গুহায় ধিয়ানে নবী বসে যোগাসনে, হেরা গুহায় ধিয়ানে নবী বসে যোগাসনে, তৌহিদের বানিয়ে নে মক্কাতে করলো প্রচার। রহস্যময় কথা যত শুনি একা হেরার যত, রহস্যময় কথা যত শুনি একা হেরার যত, হইয়া সবাই মর্মাহত নবীকে করে অত্যাচার। হইয়া সবাই মর্মাহত নবীকে করে অত্যাচার। নূর নবীর নিগুর তত্ত্ব পূজা ভার বুঝা ভার।
হেরা গুহা, যেটা হাদিসের ভাষায় বলা হয় নূরে জাবাল। জাবালের বাংলা শব্দের অর্থ হলো পাহাড়, নূর শব্দের অর্থ আলো। সেই আলোর গুহা এই জন্য তার নাম হলো যে এই গুহার মধ্যে আমার নূরের নবী ছিল। দুই নম্বরে এই গুহার মধ্যে আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করিয়াছেন। কোরআনের 30টি নামের মধ্যে একটি নাম হলো নূর, তাই এখানে বলা যায় নূর অবতীর্ণ করিয়াছেন। নবীজি সেই সাধনার বলে যেই গুহার মধ্যে আল্লাহর বাণী পেয়েছিলেন, তা মক্কায় যখন এনে প্রচার করার দায়িত্ব নিয়ে তিনি প্রচার করতে শুরু করে দিলেন, তখন মক্কাবাসীর লোকেরা, জাহিলিয়াতের যুগের লোকেরা, কুফরেরা, ইহুদিরা, খ্রিস্টানরা, এমনকি নবীর বংশের লোকেরা পর্যন্ত নবীর কথা শুনে আশ্চর্য হলেন তো হলে নাই, ব্যথিত হলেন। এক নম্বরে আশ্চর্য এই জন্য যে যেই কথা মুহাম্মদ বলে এই কথা তার জীবনে কোনোদিন শুনি নাই। দুই নম্বরে মর্মাহত এই জন্য যে তার কথার মধ্যে আমাদের দেবদেবীর প্রতি ঘৃণার কথা উচ্চারণ হইতেছে, আমাদের বাপদাদার ধর্মের মধ্যে কালিমা লেপন করিতেছে। এই কথা চিন্তা করে সকলে একত্রিত হয়ে আমার নবীকে যে অত্যাচার করেছিল মক্কার লোকেরা, তা ভাষায় বর্ণনা করার মতো ক্ষমতা আমার নাই। এর মধ্যে আরো সবচেয়ে বড় একটি অত্যাচার হয়েছিল, আল্লাহর আদেশে নবী মেরাজে যাইবার আগে তিনি তায়েবের মধ্যে ইসলাম ধর্ম প্রচার করতে গিয়া যেই মাইর খেয়ে এসেছিলেন, চামড়ার জুতার সঙ্গে রক্ত জমাট হয়ে গেছিল পার তালুর, যেই মায়ের দাগ রাসূলের আজীবন গায়ের মধ্যে ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার জীবনে আমি যত মায়ের খেয়েছি তার মধ্যে তায়েফ শহরে যে মায়ের খেয়েছি তার মতো বড় মায়ের বড় আঘাত আর কোনোদিন পাই নাই। সেই কষ্টের পরিপ্রেক্ষিতে, রাসূলের দুঃখের পরিপ্রেক্ষিতে আমার আল্লাহ পাক তাকে সুসংবাদ দিলেন, মেরাজে মক্কার মধ্যে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। তাই এখানে সাধক লিখেছে, মনরে নবীজি সাধনার জোরে মেরাজ যায় শূন্যের পরে, রাজদূতকে পাছে ফেলে একা হইল রাহাদার। চিন্তা করে হিজরত করে যায় মদিনার শহরে চিন্তা করে হিজরত করে যায় মদিনার শহরে, মক্কার ভাব গোপন করে শরীয়ত করল প্রচার। মক্কার ভাব গোপন করে মক্কারি ভাব, মক্কার ভাব গোপন করে শরীয়ত করল প্রচার। নূর নবীর নিঘুর তত্ত্ব বুঝা ভার, বুঝা ভার।
নূর নবীর নিগুর তত্ত্ব বুঝাবার বুঝাবার, নূর নবীর নিগুর তত্ত্ব বুঝাবার।
বাউল চান সাধক তার একটি গানের মধ্যে যে কতটি কথা বলেছেন কত বিষয় নিয়ে, তা ব্যাখ্যা করলে শেষ হবে বলে আমার কোনো ধারণা নাই। এই গানের এই অন্তরাটার মধ্যে বলা হয়েছে, নবীজি সাধনার জোরে মেরাজ যায় শূন্যের পরে, দূত রাজকে পাছে ফেলে একা হইল রাহাদার। এই শব্দটার একটি গভীর অর্থ আছে। এখানে দূতরাজ কাকে বলা হয়েছে? এখানে দূতরাজকে বলা হয়েছে জিব্রাইল ফেরেশতাকে। আল্লাহ পাক জিব্রাইল ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছিলেন। দূতরাজকে পাছে ফেলে একা হইলেন রাহাদার, কি বুঝাইছেন এখানে? এক আসমান দুই আসমান করে রাসূলকে সাত আসমান পর্যন্ত জিব্রাইল সঙ্গে করেই নিয়েছিলেন। জিব্রাইল সাথেই ছিলেন। সাত আসমানের কাছে সিদরাতুল মুনতাহা, তার উপরে আরশ আজিম। এই সাত আসমানের উপরে গিয়া সেই জিব্রাইল ফেরেশতা, সেই রাজদূত, আল্লাহর দূত, রাষ্ট্রীয় দূত, সেই রাষ্ট্রীয় দূত বলছে, অর্থাৎ জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এর বেশি আর এক কদম সামনে যাইতে পারবো না। যদি যাই, আল্লাহ আমাকে নূর দিয়েই তৈরি করেছেন, কিন্তু এর উপরে যে যাই, যেই জায়গাতে আছে সেই নূর আরো তাজিল্লি নূর, সেই নূরের গরমে, সেই নূরের তাপে, সেই নূরের তাজিল্লিতে আমার নূরের রঙ্গ পুরে ছাই হয়ে যাবে। তাই উপরে যাওয়ার ক্ষমতা আমার আর নাই। দয়াল নবীজি, আপনি নিজেই অপেক্ষা করুন, আল্লাহই আপনার ব্যবস্থা করবে। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই বসে রইলেন। আল্লাহর তরফকে, আল্লাহকে স্মরণ করে আল্লাহর তরফ থেকে একটি বাহন আসলেন, যার নাম রব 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 বাহন। এই বাহনের মধ্যে উঠে তিনি একাই আমার আল্লাহর নিকটে চলে গেলেন, যার জন্য বলা হয়েছে একাই হইলেন রাহাদার। মনরে এরে মন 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 এ মন নবী গিয়া ছিল লামুকামে, মিশেছিল আলিফ মিমে, বোঝে না তা অপ্রেমিকে করে কেবল সুরসার, বুঝে না তা অপ্রেমিকে করে কেবল সুরসার। কেহ বলে মেরাজ মানি ভেদ জানে তার উম্মেহানি, কেহ বলে মেরাজ মানি ভেদ জানে তার উম্মেহানি, কেহ বলে মা জননী, কেহ বলে পায় দিদার। কেহ বলে মা জননী, কেহ বলে মা জননী, কেহ বলে পায় দিদার। নূর নবীর নিগুর তত্ত্ব বুঝা ভার।
বুঝাবার নূর নবীর নিগুর তত্ত্ব বুঝাবার বুঝাবার নূর নবীর নিগুর তত্ত্ব বুঝাবার।
গিয়াছিল লা মোকামে, মিশেছিল আলিফ মিমে। এখানে সর্বশ্রেষ্ঠ অর্থ আলিফের হলো আল্লাহ। আলিফ দিয়ে আবুলও হয় লিখতে গেলে, আলিফ দিয়ে আরবও হয়, আলিফ দিয়া আজমও হয়, আলিফ দিয়া আকলিমাও হয়, কিন্তু আলিফের সর্বশ্রেষ্ঠ অর্থ যে আল্লাহ, এর উপরে আর যাইবার কোনো ক্ষমতা নাই। আর মিমে এখানে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছেন। বলা হয়েছে গিয়াছিল লা মোকামে, সাত আসমানের উপরে 70,000 নূরের পর্দা, নূরের পর্দা পার হইয়া কাবে কাউসানে লা মোকামে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রপ রপ নামক বাহনে যখন নামিয়ে দিলেন, তখন মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা ভাবতে লাগলেন, আমি একা। অমনি করে একটি আওয়াজ আসলেন, আপনি একটু আসতে যান, আল্লাহ এখন নামাজে আছে। তিনি কণ্ঠের আওয়াজ শুনতে পাইলেন আবু বকর সিদ্দিকের কণ্ঠের মতো। সুবহানাল্লাহ। ফেরেশতারা ওইখানে যাইতে পারে না, কিন্তু এর হাকিকত হলো ওইখানে এইরকম একটা অবস্থা হবে, রাসূল ভয় পাবে, এটা আল্লাহ আগেই জানে। তাই আগেই একটি ফেরেশতাকে আবু বকরের কণ্ঠ দিয়া তৈরি করে রেখে দিয়েছিলেন। আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহস পাইয়া তিনি আস্তে আস্তে লা মোকামে গেলেন। লা মোকাম, লা শব্দের অর্থ না, মোকাম শব্দ অর্থ নাই। যেই মোকাম নাই মোকাম, সেই মোকামের ভিতরেই আবার একটি জায়গা আছে যার নাম হলো মোকামে রুয়াত। ওই জায়গার মধ্যে গিয়া আলিফ আর মিম, আল্লাহ এবং নবী দুজনে, ফেরেশতারা দেখে নাই, আমি একটু একটু দেখি, আমার বাউল চাঁদ দেখেছে। সেখানে গিয়ে আল্লাহ রাসূল দুজনে আলিঙ্গন করেছিলেন, মিলন করেছিলেন, কুলাকুলি করিয়াছিলেন।
কেহ বলে মা জননী, কেহ বলে পাই দিদার। কেহ বলে মা জননী, কেহ বলে পাই দিদার। নূর নবীর নিঘুর তত্ত্ব বুঝা ভার, বুঝা ভার।
নূর নবীর নিগুর তত্ত্ব বুঝাবার বুঝাবার, নূর নবীর নিগুর তত্ত্ব বুঝাবার।
মনরে ও মনরে, 90,000 ভেদ তত্ত্ব তিন ভাগে করে বিভক্ত। জাহেরি বা তিনি সংকেত আলিফ লাম মিম যুক্ত কার। মনরে 90,000 ভেদ তত্ত্ব তিন ভাগে করে বিভক্ত। জাহেরি বা তিনি সংকেত আলিফ লাম মিম যুক্ত কার। তিন হরফে শানে নজুল জানে সে হয় মশগুল। তিন হরফে শানে নজরুল জানে সে হয় মশগুল। বাউল চান বলে তত্ত্বের মূল সেজদা ভক্তি নমস্কার। বাউল চান বলে তত্ত্বের মূল, বাউল চান বলে তত্ত্বের মূল সেজদা ভক্তি নমস্কার। নূর নবীর নিগুর তত্ত্ব বুঝা ভার, বুঝা ভার। নূর নবীর নিগুর তত্ত্ব
বুঝাবার বুঝাবার, নূর নবীর নিগুর তত্ত্ব বুঝাবার।
অবতীর্ণ হল নবী শুভ গৃহ আমেনার। অবতীর্ণ হল নবী শুভ গৃহ আমেনার। নূর নবীর নিগুর তত্ত্ব বুঝা ভার, বুঝা ভার। নূর নবীর নিগুর তত্ত্ব বুঝা ভার, বুঝা ভার। নূর নবীর, নূর নবীর, নূর নবীর নিগুর তত্ত্ব, নিগুর তত্ত্ব বুঝা ভার।